হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব গরমে ত্বক সুস্থ রাখবেন কিভাবে। এই গরমে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে আমাদের ত্বক এবং চুল। সূর্যের ক্ষতিকর রশ্মি, ধুলাবালি সব কিছু আমাদের ত্বকে প্রভাব ফেলে থাকে, যা ত্বক শুষ্ক ও রুক্ষ করে তোলে। তাই এই গরমে ত্বকের প্রয়োজন পড়ে বাড়তি যত্নের। আসুন তাহলে জেনে নেওয়া যাক এই গরমেও ত্বক কিভাবে সুস্থ রাখবেন। গরমে ত্বক সুস্থ রাখবেন যেভাবে: সানস্ক্রিন ব্যবহার। ত্বকের ধরন অনুযায়ী সানস্ক্রিন ব্যবহার করুন। সানস্ক্রিন দুটি উপাদান দিয়ে তৈরি হয়ে থাকে, অ্যাভোবেনজেন এবং জিঙ্ক। এই দুটি উপাদান সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে আপনার ত্বককে রক্ষা করে থাকে। সানস্ক্রিন কেনার সময় অবশ্যই এর এসপিএফ দেখে নেবেন। এসপিএফ 30-এর উপরে সানস্ক্রিন কেনা ভালো। বাইরে বের হওয়ার সময় সানস্ক্রিন ব্যবহার করতে ভুলে যাবেন না। এক্সফোলিয়েট। এই গরমে ত্বক নিয়মিত স্ক্রাব করুন। একটি পাত্রে বেসন এবং দুধ মিশিয়ে নিন। এর সাথে কিছু পরিমাণ গোলাপ জল মিশিয়ে নিন। এবার এটি দিয়ে ত্বক ভালো করে স্ক্রাবিং করুন। ছাতা বা হ্যাট ব্যবহার করুন। আপনি যখন বের হবেন ছাতা অথবা বড় কোনো হ্যাট ব্যবহার করুন। এতে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে আপনার ত্বক এবং চুল উভয়ই রক্ষা করবে। ত্বক পরিষ্কার করা। এই গরমে অন্তত দুবার মুখ পরিষ্কার করুন। বাইরে থেকে ফিরে ফেস ওয়াশ দিয়ে ত্বক ভালো করে ধুয়ে ফেলুন। যতবার বাইরে যাবেন ততবার ত্বক পরিষ্কার করুন। তবে হ্যাঁ, প্রতিবার ফেস ওয়াশ ব্যবহার করবেন না। বেশি ফেস ওয়াশ ব্যবহার ত্বক শুষ্ক করে তোলে। দুধের ব্যবহার। রাতে ঘুমাতে যাওয়ার আগে মুখ ভালো করে ধুয়ে নিন। তারপর একটি তুলোর বল দুধে ভিজিয়ে ত্বকে ম্যাসাজ করে লাগিয়ে নিন। এই ত্বক ময়শ্চারাইজ করে ত্বক নরম ও কোমল করে তুলবে। বরফ। প্রাকৃতিক টোনার হিসেবে বরফ বেশ কার্যকর। সকালে এবং রাতে এক টুকরো বরফ নিয়ে ত্বকে ম্যাসাজ করুন। এটি ত্বককে ঠান্ডা করে ব্রণ হওয়া রোধ করবে। রোদে পোড়া দাগ দূর করা। টমেটোর রস অথবা লেবুর রস রোদে পোড়া দাগ দূর করতে সাহায্য করে থাকে। বাইরে থেকে ফিরে একটি তুলোর বল টমেটোর রস অথবা লেবুর রস লাগিয়ে ত্বকে ম্যাসাজ করে নিন। কিছুক্ষণ পর ধুয়ে ফেলুন। ত্বকের যত্নে ফেস প্যাক। পেঁপে এবং দুধের তৈরি ফেস প্যাক ব্যবহার করতে পারেন। এটি ত্বক ঠান্ডা করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে দেয়। এছাড়া শসা এবং শসার রস ত্বকের যত্নে ব্যবহার করতে পারেন। এক টুকরো শসা লবণে ভিজিয়ে রাখুন কিছুক্ষণ, তারপর এটি ত্বকে ম্যাসাজ করে লাগান। এটি স্ক্রাব হিসেবে কাজ করবে। এই গরমে শরীরের পানি শূন্যতা দেখা দিয়ে থাকে, তাই প্রচুর পরিমাণে পানি পান করুন। এছাড়া ফল এবং পানি জাতীয় খাবার খাওয়ার অভ্যাস করুন। এটি ত্বক সুস্থ রাখার পাশাপাশি আপনার শরীরও সুস্থ রাখবে। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।